এই বছরের দামোদর বা কার্তিক ব্রত কবে থেকে শুরু হচ্ছে, দামোদর ব্রত পালনের নিয়ম, কার্তিক মাসে যা প্রতিদিন করবেন, দামোদর ব্রতের সংকল্প মন্ত্র, এই মাসে কি কি খাবেন এবং কি কি নিষেধ, তো এই বিষয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আগামী সাত অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার পর্যন্ত এই দামোদর বা কার্তিক ব্রত উদযাপিত হবে। আশ্বিনের পূর্ণিমা অর্থাৎ লক্ষ্মী পূর্ণিমা থেকে কার্তিকের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমা পর্যন্ত এই দামোদর ব্রত উদযাপিত হবে। তিনটি মাস অর্থাৎ বৈশাখ, মাঘ, কার্তিক বছরের বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ। এর মধ্যে কার্তিক মাস সর্বোত্তম। ভগবানের অত্যন্ত প্রিয় এই মাস। এই মাসে আপনি যা করবেন সেটি এক হাজার গুণ বেশি ফলপ্রদ হবে। এই দামোদর মাসে ভগবানকে দীপদানের অজস্র মাহাত্ম্য এবং গুরুত্ব শাস্ত্রে বর্ণিত হয়েছে। এই মাসে মথুরা মণ্ডলে বাস, হরিনাম জপ কীর্তন, দামোদর ব্রত পালন, দামোদর লীলা মহিমা শ্রবণের অনেক গুরুত্ব রয়েছে। হরিভক্তি বিলাসে কার্তিক মাসের পাঁচটি অঙ্গের কথা উল্লেখ করা হয়েছে। হরি জাগরণম প্রাতঃ স্নানম তুলসী সেবনম উদ্যাপনম দীপদানম ব্রতান্যতানি কার্তিকে। অর্থাৎ রাত্রি শেষে হরিজাগরণ, প্রাতঃস্নান, তুলসী সেবন, দীপদান শেষে উদযাপন উৎসব কার্তিকে এই সকল ব্রত সম্পূর্ণ কার্তিক মাসে ব্রতকারী এই পাঁচটি ব্রতের অঙ্গ পালনের মাধ্যমে শ্রী বিষ্ণুর সারূপ্য মুক্তি লাভ করেন। এই মাসে মথুরা মণ্ডলে বাস করলে ভক্তির চরম ফল লাভ হবে। মথুরাতে বাস করে যমুনায় স্নান করলে ভগবান প্রীত হন, তিনি সারূপ্য মুক্তি লাভ করবেন। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন, যদি কেউ এই মাসে মথুরা মণ্ডলে বাস করে প্রাতঃস্নান করেন, ভগবানের সেবা করেন, ভক্তি লাভের ইচ্ছা না থাকলেও তিনি ভগবত ভক্তি লাভ করেন। আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে অবস্থান করতে পারেন। অসমর্থ হলে গৃহে অবস্থান করেই ভগবানের সেবা, প্রাতঃস্নান, ব্রত পালন, জপ, অধ্যয়ন আদি করবেন। তো দামোদর ব্রতের সংকল্পের ক্ষেত্রে সাত অক্টোবর প্রাতঃস্নান করে মঙ্গলারতি এবং হরিনাম জপ কীর্তন করবেন। এরপর পবিত্র নদীতে স্নান করে সংকল্প করবেন অথবা গৃহে ওম গঙ্গা তিনবার উচ্চারণ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করবেন। তো দামোদর ব্রতের সংকল্প মন্ত্রটি হচ্ছে, কার্তিকেয় অয়ম করিষ্যামি প্রাতঃস্নানম জনার্দন প্রীত্যর্থম তব দেবেশ দামোদর ময়া সহ। অর্থাৎ হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। তো দামোদর ব্রতের প্রার্থনা মন্ত্রটি হচ্ছে, তব ধ্যানেন দেবেশ জলে অস্মিন স্নাতুমুদ্যতঃ তৎপ্রসাদশ্চ মে পাপম দামোদর বিনশ্বতু। অর্থাৎ হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে বা তোমার কৃপায় আমার পাপ বিনাশ হোক। এরপর ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্যমন্ত্রটি হচ্ছে ব্রতিনঃ কার্তিকে মাসি স্নাতেষ্ব বিধিবন্মম দামোদর গৃহানর্গম দনুজেন্দ্র নিষূদন নিত্যে নৈমিত্তিকে কৃষ্ণে কার্তিকে পাপশোষণে গৃহানর্গ মায়াদত্যম রাধয়া সহিত হরে। অর্থাৎ নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ গ্রহণ করো। তো দামোদর মাসে প্রতিদিন প্রত্যেক ব্যক্তির যা যা করতে হবে সে বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং স্নান করবেন, যা হরিভক্তি বিলাসে বলা হয়েছে। তো ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব পর্যন্ত। কার্তিক মাসে ব্রাহ্ম মুহূর্তে ভগবান শ্রী দামোদরের জাগরণের পূর্বে শয্যা ত্যাগ এবং স্নান করলে সহস্র গোদানের ফল লাভ হবে। জ্যৈষ্ঠ মাসে সহস্র জলধেনু দানের যে ফল, শুধুমাত্র কার্তিক মাসে প্রাতঃস্নানে সেই ফল লাভ হয়, যা হরিভক্তি বিলাসে বলা হয়েছে। তো এছাড়াও এই মাসে মঙ্গল আরতি করবেন প্রতিদিন, গুরুবষ্টকম, নৃসিংহ আরতি বন্দনা এবং তুলসী আরতি করবেন, হরিনাম জপ কীর্তন করবেন। অবশ্যই দামোদর অষ্টকম পাঠ এবং কীর্তন করবেন, জগন্নাথ অষ্টকম, রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম, বিষ্ণু সহস্রনাম স্তোত্রম এবং অবশ্যই দামোদর অষ্টকম পাঠ করবেন, গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ অর্থাৎ অষ্টম স্কন্ধের গজেন্দ্র মোক্ষণ লীলা, দশম স্কন্ধের নবম এবং দশম অধ্যায় দামোদর লীলা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করবেন। এই দামোদর মাসে যদি কেউ ভাগবতের একটি শ্লোক পাঠ করেন, তিনি অষ্টাদশ পুরাণ পাঠের ফল লাভ করবেন। তো এছাড়াও এই মাসে প্রতিদিন তুলসী পূজা করবেন, তুলসী সেবা করবেন, তুলসীতে জলদান করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী প্রণাম এবং তুলসী আরতি করবেন। ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। ভগবানকে তুলসী, মালতী, পদ্ম, অগস্ত্য অর্থাৎ বকপুষ্প অর্পণ করবেন। অবশ্যই প্রতিদিন সন্ধ্যায় দীপদান করবেন। আকাশদ্বীপের মাহাত্ম্য রয়েছে। ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করার অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা ঘৃতপ্রদীপ নিবেদন বা দীপদান করবেন। তুলসী কাষ্ঠের প্রদীপ দিয়েও দীপদান করতে পারেন। তো দীপদানের নিয়মটি হচ্ছে ভগবানের চরণে চারবার, ভগবানের নাভিপদ্মে তিনবার, মুখমণ্ডলে দুইবার এবং সর্বাঙ্গে সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে এভাবে দীপদান করবেন। অবশ্যই এই মাসে আমিষ আহার বর্জন করবেন, নেশা চা পান বর্জন করে ভগবত প্রসাদ গ্রহণ করবেন। তো এই মাসে যারা অভিসান্ন গ্রহণ করে কঠোরভাবে কার্তিক ব্রত পালন করতে চান তাদের জন্য যে নিয়ম সে বিষয়ে এখন আমরা আলোচনা করব। হবি অর্থ হচ্ছে ঘি। হবিষান্ন মানে একবার সেদ্ধ করে আতপ চালের অন্ন। আতপ চাল, মুগ ডাল, কিছু সবজি, তেল ছাড়া একবার সেদ্ধ করে ঘি, সৈন্ধব লবণ মিশিয়ে ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে হবে। হবিষান্ন বিধির ক্ষেত্রে দিবসের অষ্টম ভাগে অর্থাৎ বিকেলে একবার অথবা দুবার অর্থাৎ সকালে ও বিকেলে সূর্যাস্তের পূর্বে হবিষান্ন গ্রহণ করবেন। রাতে কিছু না খেলেই ভালো, তবে দুর্বল হলে ফল জল খেতে পারেন। তো এছাড়াও অভিসান্নে তেল, মশলা ও সাধারণ লবণ ব্যবহার করা যাবে না। কলা পাতা বা পলাশ পাতায় ভোজন করাই উত্তম এবং ভূমিতে শয়ন করা উত্তম। তো অভিসান্ন গ্রহণের ক্ষেত্রে ভীষ্মপঞ্চকের অভিসান্নে অবশ্যই মুগ ডাল বর্জন করবেন। আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, শ্যামাদানা, বেতো শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল বা কন্দমূল বা শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কমলা, মালটা, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিশ্রি, ইক্ষুজাত চিনি, মাখন না তোলা দুধ, দধি, ঘি এবং সৈন্ধব লবণ ইত্যাদি বর্জন করবেন। তো এই কার্তিক বা দামোদর মাসে যারা হবিষণ্ণ গ্রহণ করবেন বা যারা গ্রহণ করবেন না, হবিষণ্ণ সহ সকলের ক্ষেত্রে যা বর্জন করতে হবে সেই সকল খাবারগুলো হচ্ছে শিম, বরবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কুল কর্কটি ফল, কাকরযুক্ত অন্ন, দগ্ধ অন্ন, দ্বিপাচিত অন্ন অর্থাৎ সেদ্ধ চালের অন্ন, সুতকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদকদ্রব্য এবং পরান্ন ভোজন, পরদার গমন, পরদ্রোহ, পরনিন্দা, পরচর্চা, ক্ষৌরকর্ম এবং যৌনসঙ্গ নিষিদ্ধ। তো এই মাসে অবশ্যই ভগবানের সেবা করবেন এবং বেশি বেশি করে ব্রাহ্মণকে দান করবেন। তো কেন এইসব দ্রব্যগুলো এই মাসে বর্জন করবেন? পদ্মপুরাণের ব্রহ্মনারদ সংবাদে বলা হয়েছে, মাসে রাজমাস বা বরবটি ও শিমসহ ভক্ষণ করলে কল্পকাল অর্থাৎ এক হাজার চতুর্যুগ নরকবাসী হতে হয়। কার্তিক মাসে যে ব্যক্তি কলমি শাক, পটল, বেগুন, আচার, চাটনি ইত্যাদি ত্যাগ না করে কল্পকাল অর্থাৎ এক হাজার চতুর্যুগ পর্যন্ত তাকে নরকবাসী হতে হয়। ধর্মাত্মা ব্যক্তি এই কার্তিক মাসে মৎস্য, মাংস, ডিম ইত্যাদি ভক্ষণ করবে না। হরে কৃষ্ণ।